আলাইকুম। চিত্রপটে কৃষির ধারাবাহিক আলোচনার অংশবিশেষ হিসেবে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুকুল অবস্থায় আমের করণীয় সম্পর্কে। আমরা সকলেই জানি আম বাংলাদেশের একটি প্রধান ফল এবং আম কিন্তু আমাদের সকলের অত্যন্ত পছন্দের একটি ফল। তবে সঠিক ব্যবস্থাপনার অভাবে অনেক সময়ই দেখা যায় কৃষক আমাদের কাছে সমস্যা নিয়ে আসেন যে মুকুল অবস্থায় আমের মুকুল ঝরে যাচ্ছে এবং গুটি অবস্থায় গুটি আম ঝরে যায়। আজকে আমি এটির করণীয় সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আমরা বলতে চাই আমের মুকুল বা গুটি কী কারণে ঝরে যায় এই বিষয়ে আমাদেরকে জানতে হবে। আমের মুকুল সাধারণত গাছে রসের যদি অভাব হয়, অর্থাৎ পর্যাপ্ত পানি যদি গাছের গোড়ায় না থাকে, এই কারণে কিন্তু মুকুল ঝরে যেতে পারে এবং গুটিও ঝরে যেতে পারে। এর পাশাপাশি শোষক পোকার আক্রমণ এবং তার সাথে ছত্রাকের আক্রমণ হলে মুকুল এবং গুটি উভয়ই ঝরে যায়। আমি প্রথমে বলতে চাই যে আমরা যদি আমের মুকুল ঝরা রোধ করতে চাই সেটির জন্য এবং গুটি ঝরা রোধ করতে চাই সেটির জন্য কিন্তু আমাদের মুকুল আসার প্রায় বিশ থেকে ত্রিশ দিন পূর্বে, অর্থাৎ এক মাস পূর্বে যদি আমরা প্রথম একটি স্প্রে করি, সেখানে আমরা একটি কীটনাশক, যেটি হলো আমের হপার পোকার জন্য কীটনাশকটি কাজ করবে। আমের হপার পোকার জন্য আমরা ব্যবহার করতে পারি এখানে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ এবং এর পাশাপাশি আমরা যদি একটি ছত্রাকনাশক, বিশেষ করে যদি সালফার জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করি তাহলে কিন্তু সেটি গাছের জন্য উপকারী হবে। এবং এরপরে মুকুল আসার পরে কিন্তু ফুল ফোটার আগে আমি যদি একটি মুকুল আপনাদের দেখাই, মুকুলটি কিন্তু মুকুল বের হয়েছে কিন্তু ফুল ফোটেনি এখনো এই অবস্থায়। তার সাথে আরেকটি এখানে মেজারমেন্টের বিষয় আছে, সেটি হলো যে এই মুকুলের দৈর্ঘ্যটা যদি দশ থেকে বারো সেন্টিমিটার বা পনেরো সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্য হয়, এই সময় কিন্তু উপযুক্ত সময়। এই সময় আবারও আমরা যদি একটি শোষক পোকার জন্য দমন ব্যবস্থা গ্রহণ করতে চাই তাহলে এখানে আমরা আবারও ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ এবং এর পাশাপাশি কোনো একটি ছত্রাকনাশক যেমন ম্যানকোজেব গ্রুপের কোনো একটি ঔষধ আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি। এরপরে আমাদের পরবর্তী যে ব্যবস্থাপনাটি থাকবে সেটি হবে আম যখন গুটি অবস্থায়, অর্থাৎ মুকুল ঝরে যাওয়ার পরে পরবর্তীতে যখন গুটি ধারণ করবে সেই সময় আমরা যদি ওষুধ স্প্রে করতে চাই, এই সময় আবারও আমরা শোষক পোকার জন্য আমরা কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের কোনো একটি ঔষধ এবং এর পাশাপাশি এই সময় অ্যানথ্রাকনোজ হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং এর ফলে কিন্তু ছোট গুটি আম ঝরে যায়। এই জন্য যদি আমরা কোনো ব্যবস্থাপনা গ্রহণ করতে চাই সেটির জন্য কিন্তু আমাদেরকে একটি ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে পারি। এবং এরপরে যদি আমটা বড় হয়ে যায়, মানে অর্থাৎ মার্বেল আকৃতির হয়ে যায়, সেই সময় কিন্তু শোষক পোকার পাশাপাশি ফল ছিদ্রকারী পোকারও আক্রমণ ঘটার সম্ভাবনা থাকে। তো এখানে আমরা ল্যামডা সাইলোথ্রিন গ্রুপের ঔষধ এবং এর পাশাপাশি যদি জৈব বালাইনাশক হিসেবে স্পিনোসেট গ্রুপের কোনো ঔষধ যদি ব্যবহার করি এবং এর পাশাপাশি আমরা আগের মতোই ছত্রাকনাশক স্প্রে করে দিই, তাহলে কিন্তু আমের একদিকে যেমন মুকুলের ঝরা রোধ হবে এবং গুটি ঝরা রোধ হবে। তবে এখানে একটি সতর্কতার বিষয়, সেটি হলো আমের মুকুল ফুল ফোটা অবস্থায় কোনো অবস্থাতেই এখানে স্প্রে করা যাবে না। যদি ফুল ফোটা অবস্থায় আমরা স্প্রে করি তাহলে কিন্তু এখানে ওই ফুলের যে পলিনেটর হিসেবে, অর্থাৎ পরাগায়ন ঘটানোর জন্য আমাদের যে পোকামাকড়গুলো আসবে তারা কিন্তু এসে এই ঔষধের কারণে কিন্তু মারা গিয়ে আমাদের কিন্তু পলিনেশন কম হওয়ার ফলে কিন্তু ফলন কমে যেতে পারে। এটি বিষয়ে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে।
আমরা যদি পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আমাদের কিন্তু আসলে মুকুল আসার পর থেকে আমরা কিন্তু নিয়মিত অর্থাৎ সাত দিন বা দশ দিন পর পর গাছের গোড়ায় এভাবে গাছের গোড়ায় যদি আমরা রিং বেসিন পদ্ধতিতে, মানে গাছের গোড়া থেকে কিছুটা দূরে অর্থাৎ ক্যানোপি বরাবর যে দূরত্ব আছে এই দূরত্বে আমরা কিন্তু এখানে সেচের ব্যবস্থা যদি করি, রসের সমস্যা হবে না, পর্যাপ্ত পানি থাকার কারণে পরবর্তীতে গুটি বা মুকুল কোনোটি ঝরে যাবে না।
গাছে।
এর আরও একটি সুফল আছে, সেটি হলো যে হঠাৎ করে আমরা মাঝে মাঝে দেখি কিছু আম কিন্তু ফেটে যায়, এই ফল ফাটা রোধেও কিন্তু এটি করণীয় হিসেবে এটি একটি ভালো উপকার হিসেবে কাজ করবে কৃষকের জন্য। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে মোটর দানা এবং মার্বেল দানা অবস্থায় যদি দুই পার্সেন্ট ইউরিয়া এবং point two percent soluble boron spray করা যায় তাহলে কিন্তু গুটি ঝরা রোধ করার পাশাপাশি ফলের ত্বক মসৃণ হয়। আরও বিস্তারিত যদি আপনাদের জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।